অনেক দিন বৃষ্টি থাকার পর যদি হঠাৎ করে রোদ ওঠে তাহলে কিন্তু সেই রোদটা আসলে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, আমি পরি চৌধুরী বলছি নরসিংদী থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি বরাবরের মতো আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আসলে প্রত্যেক দিন একটা করে লং ভিডিও মেক করা অনেকটাই সময় সাপেক্ষ। যাদের বেশি ধৈর্য আছে তারা অবশ্য প্রত্যেক দিনই ভিডিও লং ভিডিও আপলোড করতে পারে। অবশ্য আমার এত ধৈর্য নাই, শুধু ধৈর্য বলবো না, এখানে কিন্তু অনেকটা পরিশ্রমও লাগে। দেখা যায় যে কাজটা আমরা আধা ঘন্টায় শেষ করতে পারবো, ভিডিও করার ক্ষেত্রে সেই কাজটা আমাদের এক থেকে দুই ঘন্টার মতো লেগে যায়। এই তো দেখুন, আমি এখানে শুটকি রাখছি। এই শুটকিগুলো রাত্রেবেলা আনা হয়েছিল, তো পরের দিন সকালবেলা আমি রেখে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়েছি। যদি লবণ দিয়ে শুটকি রাখা হয় তাহলে শুটকিগুলো খেতে ভালো লাগে, কোনো গন্ধ লাগে না। অবশ্য শুটকির একটা নিজস্ব স্মেল তো আছেই, তাছাড়াও আদার্স কোনো স্মেল লাগে না। শুটকিটা খেতে অনেকে আবার অনেক পছন্দ করে, আবার অনেকে অপছন্দ করে। আপনারা কারা কারা পছন্দ করেন আর কারা কারা অপছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুটকি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি শুটকি খেতে। এই তো দেখুন, এই ভিডিওটা আমার হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে আমি মাখিয়ে গরুর মাংস রান্না করতেছি। অনেক সময় রান্না বান্না করতে কিন্তু আলসামি লাগে, তখন আমি সব কিছু একসাথে মাখিয়ে তারপর বসিয়ে দিই। এতে কিন্তু টেস্টটা অন্যরকম লাগে। মাঝে মধ্যে এরকম করে খেতেও ভালো লাগে। এখানে যা যা মশলা লাগে আর কি, বেসিক যা যা মশলা আছে সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে আধা ঘন্টার মতো রেখে তারপর আমি এটা চুলায় বসিয়ে দিব। মাংসটার মধ্যে আমি একটু আলু ভেজে দিব। আলু কিন্তু ভেজে মাংসের মধ্যে দিলে এটা খেতে অন্যরকম একটা ভালো লাগে। মাঝে মধ্যে আমার এমন হয় যে কোনো কাজ করতেই ভালো লাগে না, রান্না বান্না করতে ভালো লাগে না, তখন আমি এরকম করে রান্না বসিয়ে দেই। সব কিছু একসাথে মেখে ঝুঁকে একদম ভালো করে তারপর বসিয়ে দেই। তারপর শুধু মানে হতে থাকে, আমি দুই একটা নাড়া দেই, তারপর নামিয়ে ফেলি, এই আর কি। যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর কার কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি আবারও বলছি, আমি কিন্তু কাউকে রান্না বান্না শেখাতে আসি নাই। আমার ভিডিও যারা দেখে আমি জানি আমার থেকে সবাই অনেক ভালো রান্নাবান্না পারেন। যেহেতু আমি ডেলি ব্লগ ভিডিও বানাই, আমি যা করি সেটাই শেয়ার করি, তাই রান্নাবান্নাটাও এর মধ্যে রাখি। এটা দেখেও যদি কেউ কিছু শিখতে পারে তাহলে তো সেটাও লাভ, তাই না বলুন? তো সবাইকেই বলবো বেশি বেশি ভিডিও দেখবেন। যারা পেজ খুলেছেন আপনাদের অবশ্যই ভিডিও দেখতে হবে। তো আজকের আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।